আসসালামু আলাইকুম, menoka deli vlog নিয়ে চলে এসেছি। তো রাত্রে 12টা বাজছে, এখন থালা বাসন মাজা ধোয়া করে উবুড় করে দিলাম। তারপর সকালে আমার কাজটা সহজ হয়ে যাবে। সমস্ত কাজ আমি করে নিলাম। এখানে গ্যাস ওভেন পরিষ্কার করে নিলাম। টুকিটাকি যে কাজ আছে সম্পূর্ণ সেরে রাখলাম। সকালবেলায় উঠে আমার রান্নাবান্না করতে সুবিধা হবে। এখন রাত 12টা বাজছে। খাওয়া দাওয়ার পরে সমস্ত কাজ করে নিলাম। তারপরে এখন শুতে যাব। ওপরকার জিনিসগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। এই কাজগুলো যদি আমি করে রাখি, সকালবেলায় আমার এলোমেলো থাকবে না, ভালো লাগবে কাজ করতে। তো ডাইনিংটাও এখন গুছিয়ে নেব। একটু অন্ধকার লাগছে, আলার ফোকাসটা তো বেশি নয়। ডাইনিংটা এমনি পরিষ্কার আছে, তো টুকটাক জিনিসগুলো পড়েছে সেইগুলোটা আমি গুছিয়ে এখন রেখে দেবো।
মেনকা কিচেন ভিলেজ ফুডে দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি।
এখন সকাল সকাল ছেলে খাবে চাউমিন।
আজকে বানাবো ছেলের জন্য চাউমিন। তো চাউমিনটা ভালো মতন পরিষ্কার করে সিদ্ধ বসিয়ে দিয়েছি।
চাউমিনটা বানাবো, তার জন্য চাউমিনটা আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি। দিয়ে এখন সিদ্ধ বসিয়ে দিলাম।
চাউমিন সিদ্ধ হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা ফালি করে, আর দিয়ে দিলাম পেঁয়াজ, সর্ষের তেল।
কাঁচা লঙ্কা, পেঁয়াজ, সরষের তেল দিয়ে দিলাম। একটু জাস্ট কালারটা চেঞ্জ হওয়ার পরে ডিমটা দিব।
পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিব একটা ডিম। দিয়ে দিলাম একটা ডিম।
এখন একটা ডিম দিয়ে দিলাম। ডিমটা ভালো মতন ঝুরি ঝুরি করে লাল লাল করে ভাজবো।
ডিমটাকে ভালো মতন ভাজা ভাজা করে নেব।
ডিমটা ভালো মতন ভাজা ভাজা হয়ে গেছে।
ডিম ভালো মতন ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি চাউমিন।
এখন দিয়ে দিচ্ছি আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রেখেছি চাউমিনটা।
ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
চাউমিনটা দিয়ে ভালো মতো নাড়াচাড়া করবো কিছুক্ষণ ধরে, রান্নাটা করে নিতে হবে ভালো করে।
একদম ঝরঝরে দোকানের মতন চাউমিনটা হবে।
দুটো ছেলে খেতে চাইছে, তো রান্নাটা আমাকে করতেই হবে।
খেতে কিন্তু অনেক মজা, ছোটো বড়ো সবাই খেতে পারবে।
8:30 বাজছে, তো আমি চাউমিনটা করে নিচ্ছি।
এখন বাজছে রাত্রে 8টা। তো রাত্রে 8টার টাইমে আমার ছেলে এখন চাউমিন খেতে চাইছে, তো অবশ্যই বানিয়ে দেবো।
ভিডিওটি আমি একদিনে করিনি, 3 দিনের ভিডিও করা। শরীরটা তেমন ভালো লাগছে না, আর কাজকর্ম করতেও ভালো লাগছে না।
এখন দিয়ে দিচ্ছি চাউমিনের ভাজা মশলা।
তারপরে ভিউ নাই, ভিডিও কেউ দেখতে চায় না, ভিডিও বানিয়ে আর কী করবো।
আবারও ভালো মতন এখন ভাজা ভাজা করে নাড়াচাড়া করে নেবো।
এখানে দিয়ে দিলাম ভাজা মশলা। আপনাদের একটা কমেন্ট, একটা লাইক, একটা শেয়ার করে দিলে ভিডিও পরিবর্তে আবারও বানাতেও ইচ্ছে করে, কিন্তু তারপরে তো ভিউ নাই।
এক হাতে মোবাইলটা আছে, তার জন্য কড়াইটা নাড়াচাড়া করছে।
সারাদিন ভিডিও বানিয়ে কষ্ট করে।
ভালো মতন রান্নাটা করে নিচ্ছি।
তারপরে এদিকে চাউমিনটা হয়ে গেছে ভাজা ভাজা, বেশ ভালো মতন ভাজা হয়ে গেছে, কড়াইতে একদম লেগে যাচ্ছে না।
রান্নাটা একবার পারফেক্ট হয়ে গেছে। এখন একটা থালাতে নিয়ে নেবো, তারপরে দিয়ে দিব টমেটো সস আর দিয়ে দিব শসা।
একটা থালাতে এখন নামিয়ে নিচ্ছি।
একটা থালাতে নিয়ে দিচ্ছি সাজিয়ে।
দিয়ে দিলাম টমেটোর কেঁচা,
এখন দিয়ে দিচ্ছি টমেটো কেচা, আর তারপরে দিয়ে দিচ্ছি শসা কুচি।
আর দিয়ে দিচ্ছি এখানে শসা কুচি পরিমাণ মতন।
ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার বেশি বেশি করে করে দেবেন। আগামী ভিডিওতে আবারও দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
তারপর দিন সকালবেলায় তো কাচাকুচি অনেক করেছি, জামা কাপড় জমে গেছিলো বর্ষাকালে। কয়েকদিন ধরে তো বৃষ্টি থামে না, তো জামা কাপড় অনেকটাই জমে গেছিলো, তো সেইগুলো এখন কেচে পরিষ্কার করে নিলাম। আর আমার এখানে গেটের সামনে সূর্য কুমড়োর গাছ বেড়াইছে, তো এগুলোকে শাক খাওয়া যাবে, কুমড়ো ধরলে কুমড়ো খাওয়া যাবে, তো থাক গেটের মুখে। তো এখন রান্না করছি। কাঁচা লঙ্কা, পেঁয়াজ, সরষের তেল দিয়েছি, আদা রসুন বাটা দিয়ে দিলাম 2 টেবিল মতন, সামান্য একটু পানি, মশলাটা যাতে না পুড়ে যায়। বাটিতে নিয়েছি হলুদ, লবণ, লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সমস্ত মশলা দিয়ে একসঙ্গে দিয়ে দিলাম। মশলাটা কিছুক্ষণ কষাবো। একদম মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিচ্ছি আলু, আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। 90% সিদ্ধ করে নিয়েছি আমি, খুব সিদ্ধ করিনি, যেহেতু আমার কলাইয়ের বড়ি দিয়ে রান্না করবো, কলাইয়ের বড়িটা একদম গলে যায়, তার জন্য একটু আলুটা সিদ্ধ করে নিতে হয়। এখন ভেজে রাখা কলাইয়ের বড়ি দিয়ে দিলাম। একদম পাতলা করে ঝোল করব। মাংস খেতে খেতে একদম ভালো লাগছে না, তো সবজি আজকে রান্না করব। পরিমাণ মতন পানি অ্যাড করে দিলাম। এখন কিছুক্ষণ ফুটে উঠলেই নামিয়ে নেব। এই যে এখানে ছাগলের মাংস ভুনা করেছি একদম কালো করে। ভিডিওটি যদি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আবারও রান্না করে দেখাবো আপনাদের মাঝে। সম্পূর্ণ ভিডিও আমি করিনি তো। প্রচণ্ড গরম পড়ছে, কয়েকদিন থেকে বৃষ্টি হওয়ার পরে আজকে যেহেতু রৌদ্র, খুবই গরম পড়ছে। সকালে রুটি করেছিলাম, সেখানে বেগুন ভাজা ছিল অল্প একটু। এখানে আছে আলু বড়ির ঝোল। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট।